ভিভীষণ দের চিহ্নিত করতে হবে যারা দলের ভেতর থেকে দলের ক্ষতি করার চেষ্টা করছে। যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে বিজেপি 100%-এর মধ্যে 25%ই থেকে যাবে। আর যদি চিহ্নিত না করতে পারি তাহলে দলের ভেতর থেকে আরো 25% সহযোগিতা করবে বিজেপিকে। তারপর পরবর্তীতে বিজেপি 50% হয়ে লড়াই করবে আমাদের সাথে। এই বার্তা দিলেন সুকান্ত মঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। গত পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি বিভীষণ হয়ে আমাদের হারানোর একটা বড় ভূমিকা পালন করছে। তিনি এখন বিজেপিতে গিয়ে মন্ত্রী হয়েছেন, আবার তিনি এখন চেষ্টা করতে পারেন, সেই দিকে আমাদের কর্মীদের লক্ষ্য রাখতে হবে বলে জানান উদয়ন গুহ। বিজেপি লড়াই দেবে 25%, আর 25% যদি কেউ দলের ভেতর থেকে বিভীষণ হয়ে মদত দেয় তাহলে লড়াই হবে 50%। এই বিষয়েই কর্মীদের সাথে আলাপ আলোচনা করা হলো। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে বলে জানান উদয়ন গুহ।
হ্যাঁ, বলছিলাম যে গতকালকে আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে বিজেপির বিরুদ্ধে আপনি কর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন যে অন্যরকম ঢোল বাজবে,
কত রকম ঢোল আছে সিমে, আমরা একরকম ঢোল বাজাবো কেন? কত রকম ঢোল আছে, সেই ঢোল বাজানো হবে।
এছাড়া আপনি একটা বলেছিলেন যে দলের মধ্যে যারা গদ্দার রয়েছে,
হ্যাঁ, তো সে তো সব জায়গাতে আছে। মানে বিভীষণদেরকে চিহ্নিত করতে হবে। তারা যদি ক্ষতি করবার যদি চেষ্টা করে তাদের বিরুদ্ধে দলীয়ভাবে যা ব্যবস্থা নেওয়া হবে। এবং একথা বলতে পারি যে Coochbehar জেলায় বিভীষণদেরকে যদি আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারি তাহলে Coochbehar জেলায় আমাদের হারানোর কেউ নেই।
তাহলে সামনের নির্বাচনে কি এবার মানে দলের যারা গদ্দার রয়েছে তারা তো একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের?
কোনো চ্যালেঞ্জের ব্যাপার নেই। গতবার আমরা দেখেছি যে বিভীষণ আমাদেরকে হারানোর একটা বড় ভূমিকা পালন করেছিল গত পঞ্চায়েত নির্বাচনে, এবং তিনি এখন বিজেপিতে গিয়ে মন্ত্রী হয়েছেন। এবার তিনি আবার সেই ওষুধটা প্রয়োগ করবার চেষ্টা করতে পারেন, সেই দিকে যাতে আমাদের কর্মীদের যথাযথভাবে নজর থাকে সেটাই আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরব।
এটা বলেছিলেন যে শুধু লড়াই বিজেপির সঙ্গে নয়, দলের গদ্দার।
আবার তো বলছি যে বিজেপি তো লড়াই দেবে মানে 25%, আর 25% যদি দলের ভেতর থেকে কেউ মদত দেয় তাহলে 50% লড়াই দিতে পারে। কিন্তু বিজেপি 25%-এর বেশি মদত দিতে পারবে না যদি দলের ভেতর থেকে কেউ মদত তাদের না দেয়।
2018 সালের পঞ্চায়েত নির্বাচনে নিশীথ প্রামাণিক যখন যুব ছিলেন তার সাথে অনেকেই ছিলেন যারা তাদের উপরে কতটা ভরসা রাখতে পারে?
না না, তারা তো পরে, তারা পরীক্ষিত, তারা তো পরবর্তীকালে লোকসভা বিধানসভা এতে দেখিয়ে দিয়েছে যে তারা দলের সাথে আছে, তারা দলের হয়ে কাজ করছেন। কাজেই নিশীথ প্রামাণিকের সাথে ছিলেন বলে সে মানে অচ্যুত হয়ে গেলেন এরকম কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যে নেই।
তাহলে অনেকেই মনে করছে যে তলে তলে যোগাযোগ রাখছে
না না, এরকম কোনো ব্যাপার নেই। যারা ইয়ে করবে তারা তলে তলে যারা যোগাযোগ রাখবে বা রাখবার চেষ্টা করবে তারা ঠিক আমাদের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যাবে এবং তাদের ওষুধ সেইভাবে প্রয়োগ করা হবে।